না, যেটা সঠিক, যেটা সুচিন্তিত সেক্ষেত্রে। এবং যারা দেশ এবং বিদেশে আমাদের দেশকে রক্ষার জন্য কাজ করছে, we must respect them, we must welcome them. But এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে, কারেন্ট রেজিম তারপর কারেন্ট ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু আপনার প্রত্যেকের কোনো না কোনো আইডিওলজি থাকে, বা আমরা যে রুট অ্যান্ড টপিক্স যে পচা, সেই জিনিস থেকে আমরা বের হয়ে আসছি। ডেফিনেটলি এখানে আপনার ধরেন মাহফুজ আলমকে নিয়ে কথা হচ্ছে, সে দেখেন 1996 সালে জামাত, কেউ যদি ভালো কাজ করে অ্যাপ্রিসিয়েট করা উচিত। জামাত আর আওয়ামী লীগ মিলে কিন্তু একটা প্রবলেম করতে চাইছিল বা এখনো এরকম, সেজন্য সচেতনতার জন্য সে একটা স্ট্যাটাস দিয়েছে, বাট এটাকে নিয়ে অনেক আপত্তি করছে। তো এখানে বুঝতে হবে তারা সবাইকে সচেতন করার জন্য, কারণ ওই যে সংবিধানে যেহেতু সবারই বাক স্বাধীনতা আছে, একটা কিন্তু সরকারে থাকা ব্যক্তিও চাইলে তার ফেসবুকে সে তার মতামত দিতে পারে, এটা তার পার্সোনাল, বাট প্রফেশনাল জায়গা থেকে সে যা করা সেটা করবে। হ্যাঁ, এখন অনেকে চাচ্ছে তারা সাইলেন্ট হোক, ওয়াই? তারা সবার কাছে পৌঁছাক, ওয়াই? তারা সবার কাছে পৌঁছাচ্ছে ফার্স্টে ইমোশনালি, স্পিরিচুয়ালি, মানে psychologically, then they will reach physically. It's also our duty to reach them. আর সবার অনেক সমন্বয়ক প্রাইভেট ভার্সিটি বা সবার অংশগ্রহণ থাকবে, কিন্তু এটা নেসেসারি না যে ওই ছয়জন সমন্বয়কের সাথেই তাদের অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। প্রত্যেকে তার তার জায়গা থেকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা প্ল্যাটফর্ম করতে হবে। আর এই দেশ স্বাধীন করার অর্থ এই না যে আমরা এই সুবিধা পাবো, এই অ্যাডভান্টেজটা পাবো গভর্নমেন্ট মানে সরকারের পার্টিসিপেশনে। আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে দেশের জন্য কাজ করব, অফিসে, টেকনিক জায়গায়, ধরেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, তারপর হচ্ছে হিন্দু মুসলিম, তারপর হচ্ছে প্রাইভেট গভর্নমেন্ট, এই সেপারেশন বা কমিউনাল সেপারেশন থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ডেফিনেটলি আমি মনে করি আমাদের পুরো সাউথ এশিয়াতে বাংলাদেশের মতো আসলে মানে সম্প্রীতি দেশ কমই আছে। দেখেন কয়েকদিন আগে ইন্ডিয়ার রেল লাইনে, রেলে আপনার একটা ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি আপনার বিফ ক্যারি করার কারণে তাকে মারধর করছিল, অথচ মোদী সরকার ওখানে চুপ। অথচ আমাদের কান্ট্রিতে হিন্দুদেরকে প্রোটেক্ট করার জন্য এই দেশ স্বাধীন হওয়ার পরে সবাই কিন্তু আপনার ওখানে ছিল, কোথায়? তাদের মন্দিরের চারপাশে ছিল বা বুদ্ধদের টেম্পলের চারপাশে ছিল। যদিও আমরা অন্য সময় কিন্তু ধরনের অকারেন্স ঘটে না, যদি এরকম এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, সরকার পতন বা একটা সরকার চলে যাওয়ার পর এই ঘটনাগুলো ঘটে আরেক সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য। But last but not the least, এটা যেহেতু interim government based on the people's demand, based on the emergency situation, so definitely they have full right to rewrite the constitution. But আমরা এমন কনস্টিটিউশন চাই না যেটা ডক্টর কামাল হোসেনের আন্ডারে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের প্রতিফলিত হয়েছে। আমাদের সংবিধান হবে আমাদের পিপল কি চাই সেটার ন্যায্যতার ভিত্তিতে, সেটাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে ভেরিফাই করা উচিত এবং সরকারকে স্বচ্ছতার সাথে, ধরেন শুধু সংবিধান বিশেষজ্ঞ না, তাদেরকে এরকম আপনি যেমন আমাকে প্রশ্ন করছেন এরকম পিপলস অপিনিয়নটাকে নিতে হবে। দরকার হলে একটা সমাবেশের মাধ্যমে সবার থেকে মতামত নিতে হবে। The best thing will be incorporated.